রমজান মাসে হামরা যারা ব্যবসায়ী আছি, তিনটা কাম খুব সুন্দর করি করিবার পাই। যেমন প্রথম 10 দিন বিভিন্ন ধরনের খাবার, যেমন ছোলা, বুট, সয়াবিন তেল, ময় মশলা, এগুলার দাম বাড়ে দেই। আর পরে যে 10 দিন, এগুলা হইলো যে যারা গার্মেন্ট ব্যবসায়ী হামরা করি, কাপড় চোপড় বেচাই, ওমারগুলার জন্যে 300 টাকার জামা 900 টাকা, 600 টাকার থ্রি পিস 1200 টাকা, 150 টাকার লুঙ্গি 300 টাকা। আর পরের 10 দিন হইলো হামার হইলো ওই যে পরিবহন ব্যবসায়ী, মানে যারা ওই যে যাত্রী পরিবহন করি, যেমন বাসের ভাড়া বাড়ে দেই, টিকিটের ভাড়া বাড়ে দেই, তারপরে প্লেনের ভাড়া বাড়ে দেই, তারপরে ট্রেনের টিকিট নাই, বিভিন্ন ধরনের সিন্ডিকেট করি। তা এই হইলো হামার রমজানের শিক্ষা, হামরা ব্যবসায়ীরা করি, আর অন্যান্য দেশত না কম। আসসালামু আলাইকুম। কি বে সাদেক চাচা, রোজা আছিস? এই সমন্দির বেটা, তুই পুছ করবার আসছিস রোজার দিনত মুই রোজা আছু না না আছু? এ মুই কি তোমার এগুলার মতন রে? হ্যাঁ? এবার সেন্টার ধরছে। ইয়ার যে তাল এ চাচার, বাবা, মিষ্টি একনা কম বেশি হইলে রমজান মাসত এ মশাকও খেয়া ফেলায় গাছেয়া। তোমরা তো নদীত গাও ধুবে যা ডুবি ডুবি পানি খাওয়া লোক। তিস্তা নদীত গাও ধুবে যা না ডুবি ডুবি পানি খান রোজার মাসত? না হয় তিন ঢোক পানি খাইছো মুই, তুই তো আর দেখিস নাই। তিস্তা নদীর পানি বন্টন নিয়ে যখন আন্দোলন হয় তখন তো আর যাস নাই। হিসাব করলে তিন চার ঢোক পানি মুইও পাও। ওই জন্যে চাচা তোরা তিস্তা নদীর তিন ঢোক পানি খেয়া ফেলাইমেন এই রমজান মাসের দিনত? খাইনে মুই একলাই খাও, মুই তো আর কাকো ধরি খাও না। তা তোর কেনে অত গাত নাগে, হ্যাঁ? তোমারগুলার মতো বেহায়ার মতো মুই আলসালা দিয়ে, পর্দা ঘিরে দিয়ে হোটেলত ডুবিয়ে চাকেত চাকেত করি খাও না, বুঝছিস? ওই জ্ঞানটুকু তোর এই সাদেক চাচার মাথাত আছে, বুঝছিস? অত ব্রেন দুর্বল হয় নাই। ও সাদেক চাচা, তা তোরা অত কেন বা তাও দেখান, অত আগ হন কেনে? রোজার দিন জানিস না, রোজা থাকলে মনমতি ভালো থাকে না, জিউ আতলা আতলি করে, গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক নাগে। আর মুই বুড়া হয়ে গেছু, মোর সব কিছু ঢেলঢেলা ঢিলঢুলিয়া হয়ে গেছে। আর তাছাড়া এই রোজার এই যে 10 দিন প্রায় শেষের দিক, আমরা যারা মুদির ব্যবসায়ী করি, হামারগুলা ডিউ ঘরে যাওছে। এই যে নিত্যপণ্যের দাম বাড়ে দেছনো, এলা তো ওই যে গার্মেন্ট ব্যবসায়ী আর ওই যে পরিবহন ব্যবসায়ীর ঘরে ব্যবসা আইসছে, চুঙ্গি মুঙ্গি সব ফাড়ে ফেলাইবে। আর তুই এটা কোনো আসি চুদুর বুদুর ফেললা শুরু করছিস রোজার দিনে, যা এর থেকে সার তো। ও সাদেক চাচা, এই যে রমজান মাস, তোরা এই যে নিত্য পণ্যের দাম বাড়ে দেছেন, ছোলার দাম বাড়ে দেন, সয়াবিন তেল নুকি থন, তারপরে ময় মশলার দাম বাড়ে দেন, ফির তালও দেখো, তে এমন করি করলে কি, চলাফেরা করলে, এমন করিয়া রোজা থাকলে কি তোমার রোজা হইবে বে? খালি উঠতে বসতে তোরা তালে দেখান, এটা কি ঠিক হসে?
এই সমস্যাটা তো খালি তোমার নয়, এই সমস্যাটা প্রায় সব মানুষের ভেতরেতে দেখো। মুই কি এমনি সকাল সকাল বাড়ি থাকি বেড়ে আসছু? আরে রোজা থাকবেন, মাথা মুতা ঠান্ডা থাকবে, আমল ইমানের সাথে চলাফেরা করবেন। তাই এমরা রোজা থাকলে ম্যাক্সিমাম মানুষের দেখো, ওরে বাপ রে বাপ, কি হট মেজাজ, মনে হয় যে পাইলে একেবারে নুন ছাড়া খেয়া ফেলায়। এমনি তো কথায় আছে যে বুড়া মানুষ মানষি এমনি তো সারা বছর ক্যাটের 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 করতেই থাকে, আর রমজান মাস আসলে এমার ক্যাটের ক্যাটের আরো দ্বিগুণ হয়া যায়। বাপ রে বাপ, বুড়া মানুষগুলো এত একেবারে ক্যাটের ক্যাটের করে।